হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। আল্লাহ তাআলা মুসলিমদের উপর নামাজ ফরজ করে দিয়েছেন। কাফের, মুশরিক ও মুসলিমদের মধ্যে পার্থক্য হলো নামাজ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব নামাজ নিয়ে। যারা নামাজ পড়েন কিন্তু নামাজে মনোযোগ হারিয়ে যায়, দুনিয়াবি চিন্তা আসে, তারা কিভাবে নামাজের মনোযোগী হবেন সেই নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করে দিন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা দেখে সকল মুসলমানরা শুদ্ধভাবে নামাজ আদায় করতে পারে এবং নামাজে মনোযোগ আনতে পারে। প্রাণ ছাড়া দেহের যেমন কোনো মূল্য নেই, তেমনি মনোযোগ ছাড়া নামাজের কোনো মূল্য নেই। নামাজের মাধ্যমে সরাসরি আল্লাহর সাথে মুসলিমরা কথা বলে। তিনটা উপায় বলে দেব, যে উপায় তিনটি জানলে আপনারা নামাজকে আরও আপন করে নিতে পারবেন এবং নামাজের সম্পূর্ণভাবে মনোযোগ আনতে পারবেন। মুসলিমদের উপর দৈনিক কত ওয়াক্ত নামাজ ফরজ করেছেন অবশ্যই কমেন্টে উত্তর দিয়ে জানাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে উপায় তিনটি জেনে নেওয়া যাক, যার মাধ্যমে নামাজের সম্পূর্ণভাবে মনোযোগী হওয়া যাবে। নামাজের মধ্যে মানুষকে অমনোযোগী করে তোলে খিনজিব নামের ইবলিশ শয়তান। এই শয়তানের কাজ হলো মুসলিমদের নামাজ নষ্ট করে দেওয়া, নামাজের অমনোযোগী করা। নামাজে মনোযোগী হওয়ার এক নম্বর উপায় হলো নামাজ শুরু করার দশ মিনিট আগে পরিপূর্ণভাবে অজু করে কোরআন তিলাওয়াত অথবা আল্লাহর জিকির করা, মনকে ধীরভাবে আল্লাহর দিকে ধাবিত করা। সময় হলে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। এরপরে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে দুনিয়াবি চিন্তা আপনার মাথা থেকে চলে যাবে। আমরা জানি ফরজ নামাজের আগে সুন্নত এবং ফরজ নামাজের পরেও সুন্নত রয়েছে। এই সুন্নত এই জন্যই দেওয়া হয়েছে যাতে করে আপনি ফরজ নামাজে পরিপূর্ণভাবে মনোযোগী হতে পারেন। নামাজে মনোযোগ দেওয়ার দ্বিতীয় উপায় হলো নামাজে আপনি কি পড়ছেন তার অর্থ বোঝা। আল্লাহু আকবার থেকে শুরু করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা পর্যন্ত আপনি কি বললেন সেগুলোর অর্থ কি, এগুলো জানতে হবে। আপনি যদি অর্থগুলো জানেন তাহলে আপনার নামাজ আপনার জন্য আরও সহজ হয়ে যাবে এবং নামাজের মধ্যে আপনি আলাদা একটা শান্তি অনুভব করবেন। শুধু মন্ত্রের মতো পড়ে গেলেই হবে না, আপনার জন্য অত্যন্ত জরুরি এটি জানা। ইসলামে বলা হয়েছে আগে জানো তারপর মানো। তাই নামাজ পড়ার জন্য আগে আমাদের নামাজের প্রত্যেকটা অর্থ জানতে হবে। নামাজে মনোযোগ আনার তিন নম্বর উপায় হলো নামাজের রুকু সেজদা লম্বা করা। পাঁচবার, সাতবার, নয়বার যতবার পারেন লম্বা করবেন, তাহলে আপনার নামাজের প্রতি মনোযোগ আসবে। সেজদার মাধ্যমে বান্দা আল্লাহর নিকট চলে যায়, এই কথা মনে রাখবেন, তাহলে নামাজে মনোযোগী হতে পারবেন। এক নম্বরে ওই ব্যক্তি মুসলমান হয়েও জান্নাতে যেতে পারবে না যিনি হারাম উপার্জনে নিজের দেহকে লালিত পালিত করেছে। দুই নম্বর, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবেন না, তারা হলেন যেই নারী কারণে অকারণে কথায় কথায় স্বামীর কাছে তালাক চায়। তিন নম্বরে ওই ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে না যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে। চার নম্বরে ওই ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে না যারা প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। তোমার দ্বারা তোমার পাড়া প্রতিবেশী যদি কষ্ট পায় তাহলে আল্লাহ তাআলা তোমাকে কোনো দিন ক্ষমা করবেন না। তাই এই বিষয়গুলো থেকে আপনি নিজে সতর্ক থাকবেন, না হলে মুসলিম হয়েও আল্লাহর জান্নাতে কখনোই প্রবেশ করতে পারবেন না।